স্বাদ ভিন্নতার মধ্য দিয়ে হোটেলের স্টাইলে রুই মাছের রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। প্রথমত মাছগুলা ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রাখতে হবে। হাফ চা চামচ ম্যারিনেটের জন্য হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, সামান্য লবণ দিয়ে ভালো করে মেখে এক জায়গায় রেখে দিবেন। তারপর বিশ পঁচিশটা বাদাম নিয়ে এক চা চামচ সরিষা নিয়ে ভালো করে ধুয়ে সামান্য পানি দিয়ে ব্লান্ড করে এক জায়গায় রেখে দিবেন। তারপর ফ্রাই প্যানে তেল দিয়ে ডুবো তেলের মধ্যে মাছগুলো হালকা হালকা করে ভাজতে হবে। ভাজার শেষে তেলের পরিমাণ কমিয়ে নিয়ে এক ফা এক কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে হাফ চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ মশলা, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে সামান্য পানি দিয়ে ভালো করে কষাইতে হবে। এই ফা কষানোর ফাঁকে কাশ্মীরি চিলি পাউডার কালারের জন্য এক চা চামচ দিতে হবে। এগুলা দিয়ে আর একটু কষিয়ে তারপর টমাটো ফালে আর কাঁচামরিচ ফালে দিয়ে আর একটু কষানোর পর এক প্যাকেট ম্যাগি মশলা আর কাজু বাদাম বাটা আর সরিষা বাটাগুলা ঢেলে দিতে হবে। এর সাথে এক চা চামচ মতো লেবুর রস দিয়ে ভালো করে কষাইতে হবে। কষাতে কষাতে মরিচের উপরে যখন তেল উঠে যাবে তখন ভাজা মাছগুলা ঢালি দিয়ে সুন্দর উল্টা ফুলটা নেড়ে ভালো করে নেড়ে চেড়ে সামান্য পানি দিয়ে ছোটো করে রান্না করবেন। রান্না শেষে নামানোর আগে ধনিয়া পাতা কুচি দিয়ে নামাই পরিবেশন করবেন। আফুরা ভাইয়েরা অনেকে বলেন আমি খুব সুস্থ, খুবই ক্লান্ত। আসলে আপু তাই না, অনেক সময় ক্যামেরার সামনে কথা বলতে বলতে এ ভুল হয়, আবার কাটি, ভুল হয়, আবার কাটতে কাটতে অনেক সময় ক্লান্ত হয়ে যায়। আমি নিজে ক্লান্ত হয়ে যাই, পরে দেখি আমার কথাগুলো অনেক ছোট হয়। আপনারা কষ্ট করে একটু লাউড স্পিকারে দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করবেন। আর আমি আসলে এটা বলতাম না, অনেক আপু বলছে তো ওই জন্য আমি আপুদের সাথে আমার কথাটা শেয়ার করলাম। এখন না বলে না বললেও মনে করবে আমি ক্যামেরার সামনে অনেক সময় কথা বলতে মানুষের অনেক ভুল আসে, মানে ভুলেও যাই, ওই জন্য বারবার কাটতে হয়। তারপরেও মাঝে মাঝে অনেক কথা স্কিপ হয়ে যায়। কি করবো আপু, সব ভুল ত্রুটি নিয়েই তো আমাদের ভিডিওগুলা হয়। তারপরে বললে ভালো লাগে, আমরা শুধরানোর চেষ্টা করি। আচ্ছা আপু, লাইক দিয়ে পাশে থাকবেন, ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।